নবীর হাদিস, কিনা মুন্সির পাশে নামাজ পড়বেন না। এই মিডিয়া দিবা সেইরা বাংলাদেশে গাঞ্জা খোরের সাথে নাই, আমি আছি সিদ্ধি খোরের সাথে। সিদ্ধি খাইয়া যদি পথভ্রষ্ট না হয়, চার তরিকে ঠিক থাকে, শরীয়ত মারফত হকিকত তরিকত ঠিক থাকে, যদি পথভ্রষ্ট না হয় ওর জন্য সিদ্ধি জায়েজ আছে। আরে শরীয়তের মাওলানা মসজিদের সিন্নি খাইয়া যদি মানুষের বউ বেটি ঠেসে ধরে, ওই শালা চুদির ভাইয়ের জন্য সিন্নি না যায়।
এইভাবে।
গাঞ্জা খায়া যদি পথভ্রষ্ট না হয়, যদি শরীয়ত ঠিক থাকে, মারফত ঠিক থাকে, সমাজ যদি ঠিক থাকে, যদি পথভ্রষ্ট না হয় ওর জন্য গাঞ্জা জায়েজ আছে, সিদ্ধি জায়েজ আছে। আর মসজিদের ফিন্নি খায় যদি আত্মীয় মানুষের বউ বেটির বেড়া কাটে, ওই শালার জন্য সিন্নি ফিন্নি না যায়।
আরে
মদ খাওয়াটা হারাম না, মদ খাওয়া মাতলামি করাটা হারাম। নবীর তিনশো তেরোটা যুদ্ধ হয়েছে, মদ ছাড়া যুদ্ধই হয়নি। যখন সাহাবারা মদ খাওয়া মাতলামি শুরু করলো, নবী কয় আজ থেকে আর খাইও না। এ মদের নাম হচ্ছে শরাব, আর এই শরাবের জন্ম হচ্ছে বেহেশতের মধ্যে। ফাজলামি না, ভাত খাও তার ভাত আর চেনো না। হ্যাঁ, হাই রে শরীয়তের মুন্সি হচ্ছে রে। হ্যাঁ আসতে তুমি এমন মুন্সি, হ্যাঁ টাকা পালে পেটালা মহিলা গৌনিকে পড়াও। এই আসতে নবীর হাদিস, কিনা মুন্সির পাশে নামাজ পড়বেন না। এই মিডিয়া দিবা সেইরা বাংলাদেশে। আসতে নবীর আল হাদিস, কিনা মুন্সির পাশে নামাজ হবে না, কিনা মুন্সির হাতের জানাজা নিয়ে কেউ জানি কবরে শুতো না। কোন মুন্সির পাশে নামাজ পড়তে হবে, কোন মুন্সির হাতের জানাজা নিয়ে কবরে শুতে হবে, আমি আনোয়ার সরকার মারফতের ফকির, আমার থেকে আজকে কোরআন তাফসির থেকে দেখে নেবেন। আর তুমি তো টাকা পাইলেই, এটা কি, এই গ্রামের নাম কি? বাগপুর। যদি খালি এই মসজিদে একটু বেতন কম হয়, এই বাগপুর মসজিদ পাল্টে তুমি যাবা ওই গঙ্গাচড়া মসজিদে। সারা জিন্দেগি টাকার বিনিময় তুমি নামাজ পড়ালা মুক্তাদিক। ও মুসল্লি, তোমার নামাজ তুমি কবে বললা? টাকার বিনিময় তুমি মুক্তাদিক নামাজ পড়াইলা। কে বাবা ইমামের নিয়তে? কার নিয়ত? মুক্তাদির নিয়ত। সবাই যখন ইমামের পিছিয়ে আমরা দাঁড়াই, সমস্ত ভাড়া পুণ্যি ইমাম সাহেবের উপর ছেড়ে দেই। এই ইমাম সাহেব, টাকার বিনিময় হ্যাঁ তুমি সবার ভাড়া পুণ্যি নিয়ে তুমি সামনে দাঁড়াইলা, তোমার নামাজ তুমি কতদিন পড়লা? ফাজলামি আনোয়ার সরকারের সাথে, হ্যাঁ এগুলো পালা গান। আর বলছে নামাজ, আমি বলছি ফজর জহর আসর মাগরিব এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজ ডাইরেক্টলি কোরআনের কোথাও নাই।
কোরআন শরীফ আছে সালাতের কথা, ওয়াকিমুস সালাত ওয়াতুল যাকাত, সালাতকে কায়েম করো, যাকাতকে প্রদান করো। সুন্দর জব করছো। সালাত এক জিনিস, নামাজ হচ্ছে আর এক জিনিস। সালাতের বাংলা স্মরণ এবং সংযোগ। আল্লাহর সাথে সংযোগ করতে হবে, স্মরণ করে আল্লাহকে সংযোগ করতে হবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, হ্যাঁ, কাবাতে শরীফতে আল্লাহু আকবার। এখন সিজদার মধ্যে যায় যদি কই আমার ব্যাংকের টাকার কয় টাকা লাভ আলো, এই বছর তুলবো না সামনে বছর তুলবো, ওই শালার নামাজ হইব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হ্যাঁ, ছেলের চাকরির জন্য চোদ্দ লাখ টাকা জমা দিলাম, কি হলো না হলো, নামাজের মধ্যে যা ওই কথা মনে হলে ওর নামাজ হইব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, গরু গরু গুলাবেন আমার কি খাইলো, ভুসি নেবো পাঁচ কেজি বাজার যায়, ওই শালার নামাজ হইব। ওই নামাজের গল্প করো আমার সামনে। হ্যাঁ, নামাজ আর সালাতু মিরাজুল মুমিনিন। যখন সালাতের বিছানায় দাঁড়াবেন সমস্ত পৃথিবী আপনাকে পিছে ফেলে দিতে হবে, আল্লাহর কুদরতি চরণে আপনাকে সিজদা করতে হবে। সেই নামাজ পড়ি আমরা মারফতের ফকির। ওই দেখানে নামাজ, তুমি যে নামাজের গল্প করতেছো, এই পাঁচ ওয়াক্ত নামাজ এটা হচ্ছে হাওলাইতে। ফজরের নামাজ নিয়ে আসছে আদম সফিউল্লাহ, জোহরের নামাজ নিয়ে আসছে ইব্রাহিম খলিলুল্লাহ, আসরের নামাজ নিয়ে আসছে ইউনুসুল্লাহ, মাগরিবের নামাজ নিয়ে আসছে ইসার হুলুল্লাহ, আর এশার নামাজ নিয়ে আসছে ইয়া মুসা কারিমুল্লাহ।
কারিমুল্লাহ।
ও শরীয়তের মাওলানা, তোমার কাছে আমার প্রশ্ন, যে নবীর উম্মত আমরা, যে নবী ছাড়া পারের গতি নাই, এই নবীর নামাজ কোনটা? আর কয় বিবদেগকে আমরা মুরিদ করি। আমার রাসূল নিজেই বলছে বিধবাকেও মুরিদ করতে হবে, সধবাকেও মুরিদ করতে হবে, পুরুষকেও মুরিদ করতে হবে, মহিলাকেও মুরিদ করতে হবে। একদম ডাইরেক্ট হাদিস জায়েজ আছে। যারা মুরিদ না হইছে, আহলে বাইয়াত না হইছে, এরা প্রকৃত মুসলমান এখনো হয় নাই। কয় নামাজ, একটা গান শোনো, আমার মারফতের নামাজ কি?